তো hey guys, welcome to new vlog video. আশা করি তোমরা সকলে ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। কিন্তু দেশের অবস্থা তো খুবই মারাত্মক এবং দেশের অবস্থা খুবই খারাপ। আসলাম আজকে কোটা আন্দোলন ফার্ম গেটে, দেখবো কি অবস্থা, তোমাদেরও দেখাবো। আর আমি নিজেও কোটা বিরোধী। দেখতেই পারতেছো ছাত্ররা সব রাস্তা ব্লক করে দিচ্ছে এবং সাইডে পুলিশও আছে, কিন্তু পুলিশ কোনো কিছু বাধা দিচ্ছে না বা এখানে কিছু বলার সাহস হচ্ছে না। এখানে অল্প কিছু পুলিশ আছে আর অনেক আছে। তো সব রাস্তা ব্লক করে দিছে, দেখে সামনে কি হয়। গাইজ, দেখতে দেখতে প্রায় দশ থেকে বারো দিন হয়ে গেছে আমি ঢাকায় আসছি, কিন্তু এখনও তোমাদের ব্লগ টু দিতে পারি নাই। এর জন্য খুবই খুবই দুঃখিত অ্যান্ড সরি, কারণ Dhaka আসার পর থেকে এত ব্যস্ততা ফেস করতেছি যা বলার বাহিরে। তো Dhaka আসার আগে তোমাদেরকে বলছিলাম যে একটা চাকরি জোগাড় করতে হবে। আমি আমার বন্ধুর বাসায় রাত্রে ছিলাম, তারপরে হচ্ছে চাকরি খোঁজার জন্য বের হইলাম আজকে। Dhaka চাকরি পাওয়া এত সহজ না, আবার এত কঠিনও না। আর আমি তো সরকারি চাকরি করতে আসি নাই যে অনেক কষ্ট করতে হবে চাকরি পাইতে। যাই হোক, আমার বন্ধু চশমার লাইনে কাজ করে, মানে ফিটিং ম্যান যারে বলে, টেকনিশিয়ান। তো ওর সাথে কথা বললাম, বসের সাথে কথা বললো, চাকরি দেখি পাই কিনা। তো কথা বলার পরে আমাদের ফোন দিছে যাওয়ার জন্য, আগে দেখে আসি কেমন অফিস, সব দিকে যদি ভালো হয় তাহলে চাকরিটা নিয়ে নেব। তো আমি এখন বর্তমান ফার্ম গেটে, দেখি যদি সব দিকে ভালো হয় তাহলে চাকরিটা নিয়ে নেবো। Dhaka থাকতে হলে তো অবশ্যই চাকরি করতে হবে। আমরা তো খুঁজেই পাচ্ছি না আমাদের অফিস। আমাদের ফোন দিয়ে বলছে যে এখন খুঁজতেছে, যে আমার ফ্রেন্ড সামনে, তো হচ্ছে এই জায়গার সব কিছুই ভালো করে চিনে। তো ফোনে কথা বলার পরে চিনতে পারছে ও। পরে যে যাচ্ছে এখন অফিসের দিকে, দেখি কি হয়। চাকরিটা যদি হয়ে যায় তাহলে তো ভালোই, বেশি কষ্ট করতে হলো না, মাত্র একদিন কষ্ট করে চাকরি পেয়ে যাচ্ছে, এটা তো ভালো খবর। তো বেশি কথা না বলে চলে যাই আমাদের অফিসে, দেখে আসি আমাদের অফিস কেমন, ঘুরে ঘুরে দেখবো। আর যদি পারি, কারণ নতুন অফিস আর আমিও নতুন, যদি পারি তাহলে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর যদি না থাকে তাহলে পরে অন্য কোনো সময় দেখাবো। আর অফিসে তো কিছু রুলস থাকে, ওইগুলো তো ভঙ্গ করা যাবে না প্রথম দিনেই। আর দেখি কি অবস্থা। ঠিক আছে, তোমরা এনজয় করো ভিউটা। গাইস, ফাইনালি কিন্তু আমার চাকরিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ওই জায়গায় যাওয়ার পরে ভিডিও করার মতো কোনো সিস্টেমই ছিল না যে ভিডিও করব। আর ওই জায়গায় আমি চাকরি নিতে গেছি, ওই জায়গায় যদি আমি ভিডিও করি তাহলে বেয়াদবি হয়ে যায়। আর বড় কথা হচ্ছে ওখানে অনেক লোকজন ছিল, কিভাবে ভিডিও করব, তার জন্য সরি তোমাদের দেখাইতে পারলাম না। কিন্তু অন্য কোনো সময় আমার অফিস ঘুরে ঘুরে দেখাবো। অনেক ভালো লাগছে, জোস।
আর এই জায়গায় হচ্ছে অনেক সেক্টরে কাজ আছে, যেমন ডেলিভারি দেওয়া একটা সেক্টরে কাজ আছে, আর আরেকটা আছে তোমার কম্পিউটারে হচ্ছে অর্ডার কাটা, অনেক মানুষ অর্ডার দেয় ওইগুলো অ্যাকসেপ্ট করা, বিল করা। আরেকটা কাজ হচ্ছে মেশিংয়ের মানে পলিশ করা, মানে আমরা এটা হচ্ছে একটা লেন্সের কোম্পানি, মানে চশমার যে লেন্স আছে না ওইগুলা ওই জায়গায় মানে পাওয়ার বানায়। আরেকটা কাজ হচ্ছে মেশিংয়ে, ওইটা কী কাজ বুঝি নেই, আজকে ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, তো আমাকে বলছে তুমি কি কাজ করবা, আমি বলছি যে আমি ডেলিভারি বয় হবো, কারণ আমার Dhaka আসা মেন উদ্দেশ্য ভিডিও করা, এ আর এছাড়া কোনো আমার কোনো উদ্দেশ্য নাই বর্তমানে যে আমি কাজ ওই জায়গায় মেশিংয়ে বলছে যে তুমি কাজ শিখবা কিনা, আমি বলছি যে না, এখন আমি কাজ শিখবো না, ডেলিভারি হিসাবে দেওয়ার জন্য। আর ডেলিভারি আমি বেছে নিছি কারণ যেন ভিডিও করতে পারি, তোমাদের কিছু দেখাইতে পারি, আমার শখ যেটা ওইটা যেন আমি করতে পারি, এই কারণে আমি ডেলিভারি কাজটা নিছি। নাহলে আমি ভেতরেই কাজ নিতাম, এসের ভেতরে কাজ ছিল। তারপরে বলছে যে তোমার যেটা ভালো লাগে ওইটাই করতে পারো, সমস্যা নেই, তুমি এক সপ্তাহ করো। আমাকে বলছে যে তুমি এক সপ্তাহ করো, দেখো কোনটা ভালো লাগে ওইটাই করো। তো আজকে আমি ডেলিভারি হিসেবে আসতে আমার সাথে একটা ছোট ভাই আছে, তো আমাকে একটা দোকান দেখাইতে আসছে, মানে এটা হচ্ছে বিভিন্ন দোকানে দোকানে লেন্স দিয়ে দিয়ে আসার জন্য বলছে। তো আমি দেখেন আমার হাতে যেই একটা বক্স আছে, এটার ভেতরে হচ্ছে গ্লাস, এই গ্লাসটা হচ্ছে আমি আমাদের অফিসে নিয়ে যাব। তো এটা হচ্ছে আমার কাজ আজকের, তাছাড়া আর কোনো কাজ নাই।
আর
দেখি ঘুরতে যাব বিকালের দিকে, দেখি ছুটি কয়টায়, ওইটা বলছে যে সাড়ে নয়টা, নয়টার ভিতরে রাত্রে ছুটি হয়ে যাবে। আজকে প্রথম দিন তো দেখি কি অবস্থা হয়। আর দুপুরে লাঞ্চের টাইম এক ঘন্টা দেবে বলছে, মানে আর মোটামুটি সব কিছুই ভালোই লাগছে। দেখেন রাস্তার অবস্থা, শুধু জ্যাম আর জ্যাম, ঢাকার অবস্থা এত খারাপ। তো আমি একটা প্রোডাক্ট দিয়ে আসছি, দেখছেন মনে হয় প্রথমের দিকে হাতে একটা বক্স ছিল, ওইটা নিয়ে গেছিলাম। তো ওইখান থেকে আবার আরেকটা বক্স দিয়েছে, এটা আবার নিয়ে আসতেছি আমাদের ল্যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার মেন কাজ, তাছাড়া কোনো কাজ নাই। আর যদি অফিসের ভেতরে কাজ দিতাম তাহলে প্রচুর কাজ, ওটা হচ্ছে তোমার পলিশের কাজ, অনেক ঝামেলা। তো ওইগুলো সব কিছু বাদ দিয়ে আমি ডেলিভারি কাজটা নিলাম। মেন কথা হচ্ছে ভিডিও করা আমার টার্গেট, তাছাড়া কিছুই না। তো দেখেন আমার অফিসের সাইডের এইদিকে একটু নোংরাই, সাইডে মসজিদ আর পানি টানির লাইন এইদিকে, একটু ময়লা তো থাকবেই।
অবস্থা।
তো ভিউটা এনজয় করেন।
রাত্রে আমাদের অফিস ছুটি হয়ে গেছে। আজকে পরের দিন দুপুরবেলা লাঞ্চের দিকে যাচ্ছি আর দেখি অবস্থা খুবই খারাপ ফার্ম গেটের। তো আমাদের অফিস থেকে একটু কাছা একটু দূরেই, অনেক কাছাকাছি। তো যাওয়ার পথে দেখতেছি যে এখানে অনেক ঝামেলা হচ্ছে। তো দেখতেছি যে এটা হচ্ছে মেবি কোনো পেজ টেজ চালা হয়তো বা কোনো চ্যানেল ট্যানেল আছে, কিন্তু এত পার্ট নিচে অবস্থা খুবই খারাপ। মানে কি এটা ভাব নিতেছে, মানে যে সময় টিভির থেকে আসছে এমনভাবে স্টাইল নিচ্ছে উনি। সাধারণ একটা মানুষের সাথে এত কাহিনী করতেছে, বিষয়টা দেখে অনেক খারাপ লাগলো যে কি ব্যবহারটা কি করতেছে, খুবই খারাপ বাজে ব্যবহার করতেছে। মানে হাতে একটা ফোন আর একটা মাইক্রোফোন নিয়ে মানে এত ই ভাব নিতেছে, অবস্থা খুবই খারাপ। মনে হচ্ছে যমুনা টিভি বা সময় টিভি থেকে আসছে এই করতেছে, বা বড় কোনো সাংবাদিক হয়তো বা একটা পেজ আছে, শুনলাম নাকি ওনার বড় একটা পেজ আছে। তো পেজ নিয়ে তো ভাব নিতেছে, অবস্থা দেখেন। আর আশেপাশে এত পুলিশ, পুলিশটাও কোনো কিছু করতেছে না, হ্যাং হয়ে দাঁড়ায় রয়েছে। মানে ওইটা হচ্ছে নর্মাল ঝামেলা, ওইগুলা জানি না, কিন্তু এখানে সব আটকাই দিছে ছাত্ররা। দেখেন ওভার ব্রিজের উপরে, ওভার ব্রিজের উপরে দেখেন ক মানে কত গাড়ি আটকায় রাখছে। আর এই জায়গায়ও সব গাড়ি আটকাই দিছে, মানে ফুল সব দিকে রাস্তা ব্লক করে দিছে। এটা হচ্ছে কোটা আন্দোলনের, মানে এটা ফার্স্টের দিকে, লাস্টের দিকে তো অনেক বাজে অবস্থা হয়ে গেছে এই নেটের জন্য, আর কাজের চাপে ভিডিও ছাড়তে পারি নাই। তো দেখেন কি অবস্থা, সব গাড়ি আটকাই দিছে এদিকে। রাস্তা দিয়ে কিন্তু কোনো গাড়ি যাইতে দিচ্ছে না, হয়তো কিছু অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছে, তারপরে অনেক চেকিং করে তারপরে অ্যাম্বুলেন্সগুলো ছাড়তেছে। তাছাড়া সব কিছুই বন্ধ। দেখেন এত ভিড় আর এত লোকজন হচ্ছে, আর বাজে অবস্থা সব দিকেই। আর ছাত্ররা যে আন্দোলন করতেছে, এটা সঠিক আন্দোলনই করতেছে, কিন্তু এটা হয়তো বা আস্তে আস্তে একদম বড় একটা ইস্যুতে পরিণত হতে পারে। আর কি অবস্থা দেখেন। আর অনেকক্ষণ দেখার পরে এই মামাটা দেখেন, এই যে একটা রিক্সা নিয়ে দাঁড়ায় আছে। তো ওনার কিছু কথা এত খারাপ লাগছে যা বলার বাইরে। মানে উনি বলতেছে যে ভাই আমার একটু ছাড়েন, আমার অনেক মানে ক্ষুধা লাগছে, আমি সারাদিন কিচ্ছু খাই নাই, এতক্ষণ ধরে রিক্সা চালাই কিছু টাকা পাইছি, এখন আমি খাইতে যাব, এগুলা বলতেছে। তারপরে ওনারা ছাড়তেছে না, কিন্তু এইটা একটু খারাপ লাগতেছে, মানে বাজে অবস্থা। মানে ওনাদের বলতেছে ভাই কিছু খাবো, আর ওইদিকে ওনার খাওয়ার জায়গা, মানে এই মামাটারও ছাড়তেছে না। এটা দেখে মানে ওনার ফেসের দিক দেখে মানে অনেক মায়া লাগতেছে আমার, যে কিছু করতে পারতাম যদি, কিছু ওনাকে এখন খাইতে দিতে পারতাম, মানে অনেক ভালো লাগতো আমার কাছে। বাট কিছু করার নাই, কারণ আমার এখন কোনো সামর্থ্য নাই। ইনশাল্লাহ যদি আল্লাহ যদি তৌফিক দেয়, হয়তোবা এরকম আমি অনেক ইচ্ছা আছে যে ফ্রি মোশন ভাইয়ের মতো মানুষদের দান করব। সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে পারবো। দেখেন অ্যাম্বুলেন্সটা ছাড়তেছে, কিন্তু ওই মামাটারে ছাড়তেছে না খাওয়ার জন্য, ওইটার জন্য খুবই খারাপ লাগতেছে। যদি আমি এই জায়গায় কিছু করতে পারতাম সত্যি অনেক ভালো লাগতো, কিন্তু কিচ্ছু করার নাই, আমার হাতে এখন কিছুই নাই এখানে। উনি হয়তো বা রিক্সা রেখে মানে খাইতে চলে গেছে নাকি কোন দিকে যেন গেল, খেয়াল করলাম না। আর এইদিকে দেখেন অনেক অনেক পুলিশ, মানে এরা পুলিশের একদম মানে এই পোস্টের এই জায়গায়, তারপরেও পুলিশের কোনো কিছুই করতে পারতেছে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফটাফট ভিডিওতে একটি লাইক অ্যান্ড যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।